আচ্ছা, আপনি কোন ভার্সিটিতে পড়াশোনা করছেন?
জাতীয় বিশ্ববিদ্যালয়।
এখন আপনার তো সাথে সার্টিফিকেট নাই, আছে কি?
না, সার্টিফিকেট নাই।
কেন নাই সার্টিফিকেট, কেন নাই?
প্রথমত হচ্ছে আমার পিএসসির যে সনদপত্র প্রদান করেছিলেন সেখানে আমার নাম হচ্ছে কেটে দিয়েছিলেন, লাইক হচ্ছে আইরিন আক্তার জিনিয়া হওয়ার কথা ছিল, বাট হচ্ছে জিনিয়া কেটে দিয়েছে। আমার আব্বু আম্মুর নাম চেঞ্জ করে দিয়েছে, মানে চেঞ্জ করে দিয়েছে বলতে কি সংক্ষিপ্ত করে দিয়েছে, এমনকি আমার ডেট অফ বার্থও চেঞ্জ করে দিয়েছে, যার কারণবশত আমরা একটু অসুবিধা পড়েছিলাম, একটু কথা কাটাকাটি হয়েছিল পারিবারিকভাবে। পরবর্তীতে যে আমি জেএসসি পরীক্ষা দিয়েছি, এসএসসি পরীক্ষা দিয়েছি, এইচএসসি পরীক্ষা দিয়েছি, কোনো জায়গা থেকে কিন্তু শিক্ষা বোর্ড থেকে আমার আর কোনো রকম আহ সনদপত্র আসেনি। কেন আসেনি আমি জানি না। আমার আব্বু বলেছিল বোর্ড চ্যালেঞ্জ করবো কিনা, চেঞ্জ করবো কিনা। আমি বলছি যে হচ্ছে দেখো, আমি যদি এগুলো বিষয়ে দৌড়াতে যাই তাহলে হচ্ছে আমি পারবো না, কারণ আমার পড়াশোনা অনেক প্রেশার। আমি স্কুল রানিং করতে চাই, মানে স্কুলে পড়াশোনা যদি অধ্যয়নরত থাকতে চাই তাহলে হচ্ছে এগুলা বিষয় যদি দৌড়াদৌড়ি করি ঝামেলায় মনে করেন ডাকাডাকি করবে, আমি ওইভাবে করে পড়াশোনায় অ্যাক্টিভ থাকতে পারবো না।
আচ্ছা, আপনি উচ্চ শিক্ষিত একটা মেয়ে, বাংলাদেশে তো নারীদেরকে মূল্যায়ন করা হয় একটু অন্যরকম ভাবেই, আহ, নারী পুরুষের কোনো ভেদাভেদ নাই। তো আপনি এত পড়াশোনার পরেও এই রাস্তায় কেন অবস্থান করেন? আপনি রাত্রেও তো রাস্তায় থাকেন নাকি?
হ্যাঁ, এই মূলত হচ্ছে দেখেন আমি হচ্ছে অনেক কষ্ট বিষ্ট করে বা অনেক নিয়োগ বিজ্ঞপ্তির পরে একটা আড়ং এর নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার পরে আমি হচ্ছে সেখানে ট্রেনিং গ্রহণ করি, এমনকি পরীক্ষা দেই। পরীক্ষা দেওয়ার ব্যতিরেকে তারা হচ্ছে আমাকে সেখানে হচ্ছে ইয়া মানে কর্মী নিয়োগ, কর্মী হিসেবে নিয়োগ দেন। কর্মী হিসেবে নিয়োগ দেওয়ার পরে আমি উত্তরা আউটলেটে জয়েন করি। উত্তরা আউটলেটে হচ্ছে কোনো রকম লিগাল কোনো রকম কাগজপত্র দেয়নি, জাস্ট একটা কার্ড দিয়েছিল যে হ্যাঁ তুমি অমুক ব্রাঞ্চে যাও, এই কার্ডটা শো করো তাইলেই হচ্ছে হবে। কিন্তু হচ্ছে ওই যে কার্ডগুলা সবগুলা কার্ডই কিন্তু ওনারা রেখে দিচ্ছে। আর হচ্ছে লাস্ট মোমেন্টে আমাকে যে প্রমোশন লেটার সাইন করাইছে বা রিজাইন লেটার সাইন করাইছে সেটা সম্পূর্ণ জোরপূর্বক ছিল। আমার আইডি কার্ডটা জোরপূর্বক রেখে দিছে। এমনকি আমাকে মডেলিং এ হচ্ছে আমার অনিচ্ছা বশত তারা কিন্তু লিখিত নিছে, ওকে ফাইন, লিখিত নিছে ফাইন। আমি যখন হচ্ছে তাদের সাথে পুনরায় যোগাযোগ করতে গিয়েছি, বিভিন্ন রকমের কনফ্লিক্ট শুনে শুনে, মানুষের বুলিং শুনে শুনে, তারা কিন্তু চাইলেই আমার সাথে সমঝোতার মাধ্যমে একটা ইয়াতে আসতে পারতো যে হচ্ছে না আমরা হচ্ছে তোমাকে যেহেতু নিতে চেয়েছিলাম তাহলে হচ্ছে ফাইনাল তাহলে আমরা করবো, কারণ এটা তো আমাদের প্ল্যানিং এই ছিল। বাট আলটিমেটলি সুপারভাইজার আপা যেভাবে আমাকে মডেলিং এর জন্য অ্যাপ্লিকেশন জমা নিয়েছে বা অ্যাপ্লিকেশন হোক আর লিখিত নিছে যে মডেলিং এর কারণবশত আমি রিজন দিচ্ছি, এই বিষয়ে হচ্ছে আড়ং এইচআর ডিপার্টমেন্ট বলে জানে না, তবুও মার্কেটিং ডিপার্টমেন্ট কিন্তু আমার কাছ থেকে হচ্ছে লিখিত নিছে হ্যাঁ আমি মডেলিং করতে ইচ্ছুক, আমি অ্যাপ্লিকেশন জমা দিয়েছি। পরবর্তীতে
তো আপনি তো একটা বাসা ভাড়া নিয়ে থাকতে পারতেন, রাত্রে এই যে রাস্তায় থাকা হ্যারাসমেন্ট।
হ্যারাসমেন্ট অবশ্যই হচ্ছি, যেমন হচ্ছে পাগল গুলো আছে না, পাগল প্লাস হচ্ছে ছিনতাইকার যারা আছে, যারা ছিনতাই করতে মানে অভ্যস্ত বা টোকাই যারা আছে, তারা হচ্ছে বড়লোক হবার জন্য আমাকে টার্গেট করতেছে।
কি ধরনের?
লাইক হচ্ছে অনেকে আমার রিপোর্ট গ্রহণ করতেছে, মনে করতেছে আমার পকেট ভর্তি টাকা, আর হচ্ছে এখানে কেন থাকতেছি, এখানে হচ্ছে আমি নাকি খারাপ কাজ করার জন্য থাকতেছি, এগুলো বলতেছে। কেন এই কথা বলতেছে আমি জানি না, ওরা কি আদৌ খারাপ কাজের সাথে জড়িত কিনা, কারণ একটা খারাপ মানুষ আরেকটা মানুষকে খারাপ বলে।
আচ্ছা, অনেকেই বলতেছে আপনি উচ্চ শিক্ষিত নারী হয়ে রাস্তার থাকার অন্যতম একটা কারণ আছে, আপনি হয়তো বা গোয়েন্দা বিভাগের বা ভারতীয় কোনো এজেন্ডা বাস্তবায়ন করার চিন্তা করেন, এই বিষয়টা একটু ক্লিয়ার করেন।
এই বিষয়ে যদি আমি বলি, আমি অফার পেয়েছি সাংবাদিকতার জন্য যে হচ্ছে তুমি যেইভাবে হচ্ছে পয়েন্ট আউট করো বিভিন্ন জিনিস, তো তুমি যদি এইভাবে করে পয়েন্ট আউট ভালো কিছু পয়েন্ট আউট যদি তুমি করতে পারো, তাহলে আমি হয়তো তোমাকে নলেজ আমার টাকাটা হচ্ছে কেটে রাখছে। তো এই বিষয়ে কিন্তু একটা মানে আমাকে হেনস্থা করা হয়েছে। আমার জান কিন্তু ওই সময় হানিও হতে পারতো, তারা জেনে বুঝে আমাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। যেটা কিনা আড়ং সেন্টারে আমি যদি অ্যাপ্লিকেশন করতাম, আমাকে অসুস্থতার জন্য ভাতা, এমনকি চিকিৎসার জন্য অনেক রকমের সহযোগিতাও তারা আমাকে করতেন। এরকম আমি অনেক দরখাস্ত দেখেছি যারা কিনা ব্র্যাক হোক আর হচ্ছে আড়ং সেন্টার হোক, এখানে সাইন করে করে টাকা পয়সা উত্তোলন করে করে চিকিৎসার সময় হচ্ছে সহযোগিতা পাচ্ছিল। সেই ক্ষেত্রে সুপারভাইজার আপা যে আমাকে ধাক্কা মেরে বা হচ্ছে আমাকে জোরপূর্বক রিটার্ন দিয়ে বের করে দিচ্ছে, এতে কিন্তু জেনে বুঝে আমাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছিল।
আচ্ছা, আমার।